আপনারা দেখছেন শনবিল লাইভ, সাথে আছি আমি এম এইচ হোসেন। এই মুহূর্তের একটি বড় খবর, চব্বিশ দুই দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে তিন দিন ব্যাপী শনবিল উৎসবের শুভারম্ভ করলেন আসামের রাজ্যপাল গুলাবচাঁদ। আবারও দর্শকদের জন্য বলে দিচ্ছি, এই মুহূর্তের একটি বড় খবর, চব্বিশ দুই দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে তিন দিন ব্যাপী শনবিল উৎসবের শুভারম্ভ করলেন আসামের রাজ্যপাল গুলাবচাঁদ। তিন দিন ব্যাপী এই উৎসবের প্রথম দিনেই জনতার উপচে পড়া ভিড় দেখা গেছে। উৎসবের কৃষি প্রদর্শনীতে বিভিন্ন ধরনের শাক সবজি, মাছ ও বিভিন্ন ফলমূল জাতীয় এবং ফুলের চারা গ্রামের সাধারণ কৃষকরা নিয়ে উপস্থিত হয়েছিলেন। সড়ারপাড় গ্রামের আব্দুল রহিম তালুকদার, আলতাফ হোসেন তালুকদার, আব্দুল আলী, আজিজুর রহমান, সানুহর আলী অন্যান্যরা সংবাদ মাধ্যমের কাছে বক্তব্য রাখতে গিয়ে বলেন, প্রত্যন্ত গ্রাম সড়ারপাড়ে উনারা তিন থেকে চার কেজি ওজনের ফুলকপি ও বাঁধাকপি উৎপাদন করতে সক্ষম হয়েছেন জৈবিক ও রাসায়নিক পদ্ধতিতে। আরও বলেন, যদি সরকারের পক্ষ থেকে কোনো ধরনের সাহায্য সহযোগিতা পান তাহলে আরও বড় ধরনের উৎপাদনে পদক্ষেপ নেবেন তারা। বিস্তারিত দেখেন শনবিল লাইভের পর্দায়।
বাংলা বাংলাদেশে তো চাইব তো
এইগুলির ফসল কোনখানে হয়েছে? সরাইপাড়।
সোনারপাড় এই সনবিল এরিয়া সোনারপাড়।
এইখানে। তো এগুলো আপনার হাতে যে ফুলকপিটা,
আতো লইতে লইতে বেদনা করে বা আমি নিজের আগে দিছি।
আপনার হাতে যে ফুলকপিটা সেটা কত কেজি?
এটা ম্যাক্সিমাম চার কেজি।
চার কেজি। এর মানে কি এটা কিভাবে করলেন, মানে জৈবিক পদ্ধতিতে করছেন না এমনি হাইব্রিড?
জৈবিক পদ্ধতি আছে, রাসায়নিকও আছে সঙ্গে।
আচ্ছা, চার কেজি বললেন।
হ্যাঁ, চার কেজি।
তো মার্কেটে কত করে এটা বিক্রি হবে?
এটা বর্তমানে পাইকারি বিশ টাকা এবং খুচরা ত্রিশ টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা, তো এখানে কি এটা এক্সিবিশনে আনছেন?
হ্যাঁ।
আচ্ছা, আর আপনার আপনার আপনাদের হাতে ব্রোকলি, এগুলো কত কেজি করে হবে?
তো চল্লিশ
কেজি কত, মানে এটা ওজন কত?
এক কিলো।
আর মূলাটা একবার দেখায় দেন, একটু উল্টায় দেখায় দেন, কত কেজি হবে মূলা দুটা?
তো তিন কিলো।
তিন কেজি, মানে একটা না দুটা মিলাইয়া তিন কেজি। আচ্ছা, এগুলো মার্কেট প্রাইস কত করে বিক্রি করবেন?
ও এখন দুইটা চল্লিশ টাকা।
এটাও কি জৈবিক রাসায়নিক দুটা মিলাইয়া করছেন? আপনি আপনি এমনি কৃষক? আচ্ছা, এবার বাঁধাকপি কত কেজি এটা?
এটা তিন থেকে চার কিলো।
আচ্ছা, এগুলো মার্কেট প্রাইস কত?
মার্কেট প্রাইস বর্তমান খুচরা বিশ টাকা এবং পাইকারি পনেরো টাকা চলে।
তো আপনারা এখানেই খেতে করছেন?
হ্যাঁ, এখানে
ও, মানে সব বাঁধাকপি এই এই সাইজেরই করছেন?
এটা ছোটো বড়, একটু ছোটো বড় হয়।
আচ্ছা, তো এখানে সব থেকে বেশি ওজন যেটা হচ্ছে সেটাই এখানে আছে।
হ্যাঁ, সেটাই এখানে আনছি।
আপনার আপনার একবার নাম বলে দেন।
আমার নাম আব্দুল রহিম তালুকদার।
আচ্ছা, আপনার
বাবার নাম হইল বল, বাবার নাম রেজান আলী তালুকদার।
বলুন বলুন।
গুরু গ্রুপের নাম
আমার সরারপাড়, গ্রামের নাম সরারপাড়, আর ডিস্ট্রিক্ট করিমগঞ্জ, আর পিএস হইল রামকৃষ্ণনগর।
গ্রুপ গ্রুপ
হ্যাঁ,
আপনার
আব্দুল আজিজ।
আমি আমি যে কৃষক, আমার তো এটা গ্রুপও আছে মুনলাইট এসজি, এই আন্ডারে আমরা কৃষক এবং আমরা নিজে খেত করছি। এটা আজকে প্রদর্শনী লাগি এখানে আনছি। আপনারা মিডিয়া এখানে আছেন, মিডিয়ার সহযোগে আমরা সরকার পর্যন্ত এটা যেন পৌঁছে এই আশা নিয়ে আমরা এখানে আইছি। আর আমরা ভবিষ্যতে যাতে আমরা কৃষক হিসাবে একটা মানে অবদান যাতে আমরা পাই এই বলিয়া আমরা আজকে এখানে এই প্রদর্শনীটা পাইছি।
ধন্যবাদ।
আপনার নামটা?
এইরকম তাইন জেলা কইছেন এইরকম আব্দুল আজিজ।
আপনার নামটা? আচ্ছা, আপনিও একজন কৃষক?
হ্যাঁ।
আপনার?
আলতাফ হোসেন তালুকদার,
আচ্ছা, আপনারও কি ক্ষেত, মানে আপনিও একজন কৃষক, মানে আপনার খেতি করেন?
কৃষক, কৃষি ক্ষেত্রে এই অঞ্চলের বাসিন্দা।
আচ্ছা, এই অঞ্চলেরই বাসিন্দা? আচ্ছা, আপনার?
সানোহর আলী।
আপনিও কৃষক?
কৃষক নেই, আমি আমাদের তো খুশি মনে তার সঙ্গে আসছি। আমার এক এক জায়গার বাসিন্দা মানুষ, এরা অনেক বেশি মানে এইসব সবজি খেতি খেতি করে।
আচ্ছা, তো কিরকম লাগছে এইখানে?
দেখতে আমরা মানে তার সবজি বাগানে বহুত ভালো লাগে। প্রায় বছরও প্রায় এই সিজনে তারা তিন চার লক্ষ টাকার উৎপাদন করে এখানে, মানে উপার্জন করে। ওইটা নিয়ে খুশি মনে তার সঙ্গে আমি আসছি।
তো এই শনবিল ফেস্টিভ্যালে এসে কিরকম লাগছে সেটা বলুন।
বহুত ভালো, বহুত ভালো।
আপনাদের কিরকম লাগছে? আচ্ছা।